এটা কার ঘর? এই ঘরটা কার?
গেছি গিয়ে স্যার,
এই ঘরের মালিক নাই,
হ্যাঁ, কোথায় গেছে?
গেছি গিয়া বাসা।
খোলা রেখে গেছে, দায়িত্ব তো কেউ আছে?
না না রাইব না যা গেছে আর বেচা কিনা নাই।
ভাত খাইছে না? আজকে আর আসবে না?
পেঁয়াজ বেচছি আমরা বিয়াল্লিশ তেতাল্লিশ।
আপনি মানে কিভাবে বিক্রি করছেন? এই আপনি ঘরের লোক?
না, আমি কাজ করি।
লেবার স্যার,
লেবার লেবার
লেবার, এই ঘরের লেবার আপনি।
না এই সব জায়গায় কাজ করে ঘুরে ঘুরে।
আপনি সব ঘরে কাজ করেন। এটা হালনাগাদ করেন নাই কেন?
এই মালিক পক্ষের লোক নাই আশেপাশে কেউ?
এটা হালনাগাদ করতে হবে না? আজকে তারিখ লিখতে হবে, কত করে বিক্রি করতেছেন সে বাজার দরটা এখানে উল্লেখ করতে হবে।
কেন বাজার কম, বেচা কিনা
না, এই
কম হোক বেচা কিনা না হোক বা হোক যেটাই হোক, এটা তো রাখতে তো হবে। এটা রাখা নাই কেন?
এই কথা বলার মতো কেউ নাই, এই এই মালিক পক্ষের লোক কেউ নাই, সমস্যা নাই, আসতে বলেন, সমস্যা নাই।
কোথায় গেছে উনি? কোথায় গেছে?
কিছু বলতে পারি না স্যার। আপনি কোথায়?
স্যার দিক কথা বলে আসতে দেখেন তো আসে নাই, ফোন দেন, আসতে বলে, কাছাকাছি কেউ থাকলে আসতে বলে।
নাই।
লোকজন না থাকলে কথা বলবো কার সঙ্গে? বিক্রি তো হয় সকালে, পেঁয়াজ তো বিক্রি হচ্ছে সকালে, এখন তো একটু কম হবে। আপনাদের বেচা বিক্রি তো সব সকালে হয়ে গেছে।
এদিকে সময় দেয় না ভাইয়া, কাছাকাছি স্যার নাই, থাকলে মেমো টেমো সরাই ফেলাইতে মনে হয় একটা কাছাকাছি
তেতাল্লিশ করে বিক্রি করছে, তেতাল্লিশ টাকা করে বিক্রি হয়েছে না এখানে? এটা এখানে দিয়ে দিতে বলবেন, ঠিক আছে?
এই আপনি আপনি
উনি আসলে এখানে উপরে তারিখ থাকবে, প্রতিষ্ঠান নাম থাকবে, তারিখ থাকবে, মূল্য তালিকাগুলো এখানে ইনক্লুড করতে
হ্যাঁ হ্যাঁ,
প্রতিদিন তারিখে
হবে
কম দামে বেচছে,
প্রতিদিন দিয়ে দেবে,
প্রত্যেক দিন।
বেচা বেচা কিনা নাই।
আমি তো বাবা আপনাকে বলি নাই, আমি আপনাকে কি বলতেছি,
সেটা বলে না বাবা, যেটা বলতে সেটা শুনেন।
হ্যাঁ
ওনাকে বলবেন এখানে মূল্যগুলো স্পষ্টভাবে লিপিবদ্ধ করে প্রদর্শন করতে হবে।
হ্যাঁ, ঠিক আছে, লগে লগে।
তারিখে তারিখে
হুম, ঠিক আছে, ওনাকে বলে সতর্ক করবেন।
মূল্য তালিকা থাকবে ওখানে, স্যারে বলছে এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এরপরে আসলে কিন্তু জরিমানা করব। আপনি কি এই মার্কেটের? আসেন। কমিটি আছে?
দশটার থেকে
এক দাম বাড়ছিল না,
লেগে থাকা হয়ে গেল কেন?
হ্যাঁ না না, আপনাদের জন্য না, রাত রাত হোলসেলটা মূলত রাতে কাঁচামালগুলো
আলু বারো তেরো টাকা
এখানে তো বিক্রি করছেন, এখানেও বিক্রি হচ্ছে,
আছে আছে, এগুলো খুচরা সব খুচরা বিক্রি করে, খুচরা উনি উনি বিক্রি করছেন।
এখানে খুচরা বিক্রি হচ্ছে না? কারণ আপনার খুচরা বিক্রি করছেন আপনি কত করে বিক্রি করছেন মুরব্বি পেঁয়াজ?
পেঁয়াজ পেঁয়াজ আমরা বিক্রি করছি স্যার দুইশো চল্লিশ
দুশো চল্লিশ কি
পাল্লা
পাল্লা, পাল্লা
এক পাল্লায় কয় কেজি?
পাঁচ কেজি ওই যে ওখানে দেখা
পাঁচ কেজি। পাঁচ। আর বস্তা হলো বিক্রি করছি বিয়াল্লিশ।
আলু সাদা আঠারো টাকা
কিং পেঁয়াজটা স্যার, এই পিসটা আমাকে সাতচল্লিশ টাকা কিনা।
রেট কমে গেছে।
সাতচল্লিশ করে কিনে আটচল্লিশ করে বিক্রি করছেন।
না মানে অন রেট কমে গেছে, হ্যাঁ কমে গেছে।
রেট কমে গেছে, কমে গেছে বলতে রেটটা স্বাভাবিক পর্যায়ে আসছে, যেটা ঊর্ধ্বগতি শুরু হয়েছিল সেটা স্বাভাবিক পর্যায়ে আসছে।
জি জি না স্যার লোকসান দিচ্ছি স্যার, ওই যে পেঁয়াজ এটিতে আমাকে সব লোকসান দিচ্ছি স্যার।
অতি লোভে অনেকে লোকসান হয়ে যাবে।
জি জি লোক
এবার তো মনিটরিং কার্যক্রম কিন্তু খুবই দৃশ্যমান, প্রত্যেক দিন প্রত্যেকটা বাজারে আড়তে মনিটরিং হচ্ছে। পেঁয়াজের মূল্য বৃদ্ধির জন্য যদি কেউ অসাধু পন্থা অবলম্বন করে বা পায়তারি করে, সেখানে কিন্তু অভিযান করে তাকে ধরা হবে।
জি
এই মেসেজটা সবার জন্য।
জি জি অবশ্যই অবশ্যই, আমরাও চাই কমে থাক।
জি জি আমরা চাই কমে স্যার, স্যার আমরা তো চাই না বেশি।
আমরা চাই যৌক্তিক থাক,
জি
জি জি জি,
কম বেশি বুঝি না, যৌক্তিক পর্যায়ে থাকবে, কৃষকেরও প্রফিট হবে, ব্যবসায়ীদেরও প্রফিট হবে, কিন্তু সেটা যৌক্তিক পর্যায়ে, অযৌক্তিক ভাবে কিছু করা যাবে না।
জি
শ্যামবাজার থেকে কিনেছেন আর এখানে বিক্রি করতেছেন, তো এখানে আরো তো এত পেঁয়াজ থাকতে আপনি ওখান থেকে কিনেছেন কেন?
জি জি ওইখান থেকে সব পিস কিনছি।
এই সব পেঁয়াজ কি শ্যামবাজার থেকে কেনা?
বাংলাদেশ সব জেলা থেকে আসে পেঁয়াজটা।
হুম,
মূলত আমি বলি পেঁয়াজটা মূলত আমাদের আরব যারা আনে ম্যাক্সিমাম হলো কমিশন ব্যবসায়ী।
এটা আমরা জানি, আর গুলো কিভাবে চলে এটা আমরা জানি।
জি, তার তার ভিতরে কিছু কিছু মাল আছে যেটা নাকি সবসময় থাকে না, সেটা আশেপাশে মার্কেট থেকে কিনে নিয়ে আসে, শ্যামবাজার হোক, কারণ বাজার হোক বা আদার্স সাইডে থেকে। যেমন একটা একটা বিভিন্ন ক্যাটাগরির ভিতরে দু একটা আইটেম থাকে, জানছেন
কবে কিনেছেন শ্যামবাজার থেকে?
এটা এটা কিন্তু এই এইটা কিনছিলাম স্যার আরো চার দিন আগে।
চার দিন ধরে এইভাবে আছে পেঁয়াজ।
ব্যস্ত পাই না, ব্যস্ত এক বছর
চার দিন আগে কিনেছেন, আজকে তেইশ তারিখ, উনিশ তারিখে কিনেছেন। উনিশ তারিখে রসিদটা দেখান।
উনিশ তারিখে রসিদ তো স্যার আমার
মাল কিনছে নাই, বাইকার দেখেন, দেখেন বাইকার দেখেন।
না, রিসিট আছে, রিসিট থাকলে স্যার স্যার হ্যাঁ মানে স্যার আসো নাই, আর আমরা এতদিন রিসিট মিসিট আমরা রাখবো না। আসা কথা যেটা সামনে কোন স্যাররা বলে যে রিসিট রাখবেন, আমরা রাখি
মানুষ তো সত্যর কথা বলে মিথ্যা কথা বেশি বলে।
হ্যাঁ সেটাই।
না, আমরা রিসিট এটা হলো আপনার হলো চার দিন আগে।
আপনি যে বললেন চার দিন আগে বললেন শ্যামপুর থেকে কিনেছেন, কত করে কিনেছেন, আপনি বলছেন আপনার লস হচ্ছে, ডকুমেন্টগুলো দেখান।
মুখে বিশ্বাস করবে না, বিশ্বাস কি মুখে বিশ্বাস নাই।
না ডকুমেন্ট আপনি যে কথা বলতাম দরকার দরকার, কিন্তু স্যার আমি বারে
এই আড়তের বয়স কতদিন?
আমি এটা তিন বছর
তিন বছর। তিন বছর ধরে আপনি দেখেন না এই বাজারে অভিযান হয়েছে?
আর দেখছি
এইগুলো চা হয় আপনি দেখেন না, রাখেন না কেন?
না স্যার, চাইলে আমাকে অতদিন চাইছে দিছি স্যার, আর এর মধ্যে স্যার বাজার কম তো স্যার, আমরা ওইটা স্যার
কম বেশির কথা বলতেছি না, আপনি যে শ্যামবাজার থেকে পেঁয়াজ কিনে নিয়ে আসছেন সেই রসিদটা কোথায়
সেই বাজার রসিদ না আমার তো না আজি স্যার অপরাধ।
আছে কিনা? রসিদটা নাই, এটা তো অপরাধ। আপনি কিভাবে বলবেন তাহলে যে আমি এত করে কিনেছিলাম, আমি সেটা কেন বিশ্বাস করব? বা ক্রয় মূল্য যদি না থাকে আপনি বিক্রয় মূল্য কিভাবে নির্ধারণ করলেন?
এখন আপনার বলে গেলে আমরা রিসিপ্টটা খেয়ে দেবো, আর ভুল করবো না। আমাকে তো রাহি নেই জন্য আমার
এর আগে তো বলে গেছি।
এর আগে বলে গেছেন, আমরা কইছেন কিন্তু
কতজন আড়তদার আছে এই বাজারে?
আমাদের টোটাল মার্কেটে আছে দেড়শো।
হ্যাঁ, দেড়শো জন। তা আপনার মতো প্রত্যেকজনকে প্রত্যেকদিন ধরে ধরে বলে যেতে হবে?
সেটা আপনাদের আগেও ভুলে গেছে, আগে
জি না
আড়ত কি আপনার?
অন্য যারা অফিসার আসছে
জি
আপনার আড়ত?
হ্যাঁ আমি এখন চালাইতেছি এটা।
ভাড়া ছাড়া
ট্রেড লাইসেন্স, ট্রেড লাইসেন্স দেখান।
ট্রেড লাইসেন্স দেখান।
ট্রেড লাইসেন্স তো স্যার আমার
এটা হলো এই যে ঘরের নাম, এটা যার থেকে আমরা হলো খুচরা তো বেশি, এটা হলো যার ঘর।
কুচি ওইটা যে এখন ঘর রাখছি হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ,
খুচরা আপনি শ্যামবাজার থেকে কত বস্তা নিয়ে আসছেন পেঁয়াজ?
ট্রেড লাইসেন্স। শ্যামবাজার শ্যামবাজার বিশ বস্তা তিরিশ বস্তা পঁচিশ বস্তা
এখানে কয় বস্তা আছে এখন পেঁয়াজ?
এখানে আছে মনে হয় চল্লিশটা।
চল্লিশ বস্তা,
আমরা তো কোনো কিনছেন
চল্লিশ কেজির বস্তা, ষোলোশো কেজি, ষোলোশো কেজি পেঁয়াজ আছে। আপনি কিভাবে খুচরা ব্যবসায়ী হলেন? আর আপনার ট্রেড লাইসেন্স নাই, ক্রয় রসিদ নাই।
আমরা স্যার এখানে বেচি। আপনার মনে করেন যে তাদের মামাকে কোনো বেচা কিনা, আবার আমি গেছিলাম বাড়িতে স্যার, আমি স্টপ করছি, আমার স্বাস্থ্য ভালো না।
আপনি শুধু পেঁয়াজ পেঁয়াজ সংশ্লিষ্ট কথার ভিতরে থাকেন।
জি জি জি
আপনি কিনেছেন শ্যামবাজার থেকে, চার বছর ধরে ব্যবসা করেন, আপনার কাছে ট্রেড লাইসেন্সটি চাওয়া হয়েছে এবং পেঁয়াজের ক্রয় রসিদ চাওয়া হয়েছে, এটা কি আপনি দেখাতে পেরেছেন?
জি তিন বছর না, আমি দেখাতে আমি মনে করেন বাড়িতে গেলে আমি স্টপ করছি, বুঝছি
আমি আবারও বলতেছি, আপনি শুধু পেঁয়াজের ভিতরে থাকেন,
না, আমি এটা এখন দেখাতে পারি।
দেখাতে পারেন নাই।
এটা বাদল ভাই তো ট্রেড লাইসেন্স আছে, ঘরের নাম আছে আছে।
ওই ওই যে যার ঘর এর কাছে আমার কাছে
আমাদের ঘরের নাম না, এটা আমাদের নামের নাম।
মানে যে ঘরের মালিক ওনার ট্রেড লাইসেন্স,
না, আমি ঘরের মালিক।
কিং পেঁয়াজ,
উনি এমনি খুচরা বিক্রি করে
খুচরা বিক্রি করি আমরা
উনি ওরা খুচরা
আদাগুলো কাদের?
আমাদের
আদা নব্বই টাকা কেজি।
আদা কত করে বিক্রয় করছেন? নব্বই টাকা এক কেজি। এটা কি বাইরের আদা?
হ্যাঁ ভাই,
আর কি আছে আপনার এখানে? হলুদ আছে, রসুন আছে। রসুন কত করে বিক্রয় করছেন?
রসুন সত্তর থেকে নব্বই দেশি, চানাটা একশো আশি থেকে পঁচাশি।
দেশিটা, চায়নাটা? আপনি প্রথমত আপনার ট্রেড লাইসেন্সটি করবেন, ঠিক আছে? ট্রেড লাইসেন্স করবেন এবং যেখান যেখান থেকে ক্রয় করেন, সোর্সিং যেখান থেকে করেন সেই ক্রয় রসিদ রাখবেন। আর আপনি যে বিক্রয় করেন, আপনি তো খুচরার পাশাপাশি পাইকারিও বিক্রয় করেন।
পাইকারি পঁচিশ দিয়ে একটা হয়,
দুই একটা হয়, দুই একটা যে হয়, যার কাছে বিক্রয় করেন তাকে রসিদ দেন আপনি?
রসিদ এই যে স্লিপ আছে,
দেখান, স্লিপের কপি দেখান।
পাইকারি দুই একজন দুই একটা নেন,
মানে আমাদের কফি নেই, এই যে এটা আছে, এটা থেকে আমরা মনে করেন এমনি, মানে আমরা তো অমন বেশি না, বিশ কেজি নেয়,
বড় বিয়ে হয়।
আপনি কে?
আমি তার ছেলে, ধরেন বিশ কেজি নিল, ওই বিশ কেজিটা এটার ভিতরে লিখে দিলাম,
বিশ কেজি লেগে।
এটা লিখে আপনি কিভাবে রসিদ দেন?
মানে এটা লিখে ধরেন বিশ কেজি নিচে দিয়ে দিই কার্বন কপি।
লিখে তাকে দিয়ে দেন। কার্বন কপি কোথায় এটার?
তুমি
এটা কি পূর্ণাঙ্গ রসিদ হলো?
আমরা আপনারা বলি এই যে এই পিসটা আছে না, এই যে আর কত না একজন তো বেশি চল্লিশ কেজি ভাঙ্গা এই বস্তাটা খুলে
থামেন। আপনি যখন পাকা রসিদ দিবেন, যে ক্রেতা তাকে দিবেন, এই রসিদের এই কপিটা তাকে আপনি দিয়ে দিলেন, একটা কপি আপনার কাছে থাকতে হবে না? সেই কার্বন কপির বেসটা কোথায়? এটা মেনটেন করেন না, কোন রকম লামসাম একটা রসিদ বই ছাপিয়ে নিয়েছেন।
বৈশাখী বাণিজ্যালয়, জান্নাত বাণিজ্যালয়, সোনারগাঁ বাণিজ্যালয়। আপনার প্রতিষ্ঠানের নাম কি?
এটা বৈশাখী, বৈশাখ জান্নাত।
জান্নাত পানি জান্নাত
দেখেন, এক রসিদে তিন জনের ব্যবসা চলতেছে।
মানে হ্যাঁ, ঘর তিনটা,
এটা হলো কি স্যার, আর ঘর হলো তিনটা, হে ওই আমাকে রসিদটা বানাই দিছে। এটা আমি রসিদ করি না,
এটা কি সঠিক হলো বলেন আপনি?
একটা দোকানে তিনটা নাম হয়, আপনি তো এটা একটা মাপ করবো, পরেরটা তো মাপ হইব না।
তিনটা নাম দিয়ে একটা রসিদ বই ছাপিয়েছে।
আমি ওই যে গড়ালার তখন এই রসিদ নিছি।
আরে ভুল করছেন, চুপ থাকেন।
আমি কিছু আমার একটা রসিদ দিয়ে দেন, এইটা
রসিদ নাম্বার কোথায়? রসিদে তো নাম্বারও থাকতে হয় প্রত্যেকটা রসিদে,
এই
এই যে নাম্বার,
ওটা তো ফোন নাম্বার।
যে না।
রসিদের ক্রমিক নাম্বার থাকতে হয় না, ভাউচার নাম্বার কোথায়?
এটা হলো হ্যাঁ মানে চাইছি দেখে একটা।
জাস্ট একটা কোন রকম বানিয়ে রেখেছেন লামসাম, এগুলো করবেন না, ঠিক আছে? পরিপূর্ণ পাকা রসিদ বই মেনটেন করবেন, আপনিও দিবেন, আবার যেখান থেকে কিনবেন আপনি নিবেন, ঠিক আছে?
এই এত লোক কে লেগা এনে, এই এত লোক কে লেগা, যাও যান আপনি যান।
আপনার এখানে আজকে আপনি পাকা রসিদ দেখাতে পারলেন না, আপনার ব্যবসায়িক ট্রেড লাইসেন্স দেখাতে পারলেন না, এগুলো অপরাধ হয়েছে।
এই তোমরা কি যাও যাও
আপনি অপরাধ স্বীকার করেন? আপনাকে সতর্কতামূলক দুই হাজার টাকা জরিমানা করলাম।
এই মেয়ে
আপনি প্রথমে ট্রেড লাইসেন্স করবেন, তারপর আপনার স্টক রেজিস্টার মেনটেন করবেন, পাকা রসিদ মেনটেন করবেন, ঠিক আছে?
সবাই যাও গে, সবাই সবাই।
ম্যানেজার সাহেব, এমন রসিদ বই চলবে না,
অবশ্যই অবশ্যই আমি আমি
না, এটা তো আমরা আমি বলতেছি
আপনি উনি আসলে ওনাকে বুঝিয়ে বলবেন।
জি জি অবশ্যই
অবশ্যই।
এবং এই এনার মাধ্যমে সবাইকে বলে যাচ্ছি আমরা, পেঁয়াজের বাজারটা অনেকটা স্বাভাবিক হয়ে আসছে।
জি জি
কিছু ব্যবসায়ী খুব পায়তারা করেছিল, কিন্তু আমাদের অভিযান দৃশ্যমান হওয়াতে এটা তারা ব্যর্থ হয়েছে।
জি জি
আবার কিছু ব্যবসায়ীদেরও সহযোগিতা আছে এখানে, যারা ভালো ব্যবসায়ী তারা এই অসাধু ব্যবসায়ীদের লাগাম টেনে ধরেছে, তার কারণে মূল্যটা আজকে স্বাভাবিক পর্যায়ে এসেছে।
জি জি
কিন্তু আপনাদের ব্যবসায়ীতে পলিসি আছে, আপনারা স্টক রেজিস্টার, ট্রেড লাইসেন্স, ক্রয় বিক্রয় সংক্রান্ত পাকা রসিদ সবকিছু সংরক্ষণ করতে হবে। কোন রকম বাজারে যখনই আমরা দেখবো দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি হয়ে যাচ্ছে অস্বাভাবিকভাবে, তখনই কিন্তু আমরা অভিযানে আসবো এবং এই ডকুমেন্টস দেখাতে না পারলে তখন কিন্তু সর্বোচ্চ জরিমানা করবো।
অবশ্যই। জি জি
আজকে জাস্ট সতর্কতা করে মূলক জরিমানা করে গেলাম, ঠিক আছে?
জি জি জি
ওনারা কিন্তু আপনাদের কথা শুনবে। আপনারা যদি একটু নির্দেশনা দিয়ে দেন, আপনাদের এখানে দায়িত্ব আছে, করার কাজ করার সুযোগ আছে। আপনাদের এখানে যারা ব্যবসায়ী, আপনাদের কাছ থেকে তো ভাড়া নিয়েছে, সবার সঙ্গে ডিট করা আছে না? ডিট করা আছে। আপনারা এই ব্যবসায়িক যে আইন কানুন আছে ব্যবসা সংশ্লিষ্ট, এগুলো মানার জন্য তাদেরকে নির্দেশনা দিবেন, একটা মিটিং করবেন, তারা শুনবে। কোনো ব্যবসায়ী আপনাদের কথা না শুনলে আমাদেরকে জানাবেন, লিখিতভাবে আমাদের কাছে কমপ্লেন করবেন, আমরা তার বিরুদ্ধে শক্ত ব্যবস্থা নিব, ঠিক আছে?
আপনার প্রথম প্রথম অনেকদিনই করে, পরে যে স্লো হয়ে যায়, দেখা যায় আমরাও ঠিক মতো মনিটরিং করতে, ওনারাও ঠিক মতো গাফলতিটা করে।
না না, এগুলো চলবে না এখানে।
না, এগুলো করতে হবে।
এটা আমরা
এখানে আপনাদের আপনাদের যার যার
এটা আপনি সবার ঘরেই দেখবেন বোর্ড আছে যে আমরাই চাপ দিয়ে করাইছি, কিন্তু নিজেরা অফিস থেকে করে দেওয়া হয়েছে, কিন্তু এরা মেনটেন করে না।
এই বোর্ড আমি নিজে পাঠাইছি, আমি নিজেই দিছি যে এরা করবে না, আমি নিজে কিনা বোর্ড বানায় পাঠাই দিচ্ছি যে প্রত্যেকদিন লিখবা।
অনেকেই আছে আমাদের টিম দেখার পরে কিন্তু বোর্ড হালনাগাদ করেছে,
সেটা এখানে।
আমাদেরকে দেখার পরে বোর্ড হালনাগাদ করেছে। এটা করা যাবে, এটা আপনাদের দায়িত্ব, ব্যবসায়িক নৈতিক দায়িত্ব করতে হবে।
আমরা
আপনার লিখতে অসুবিধা কি?
দুই মিনিটের কাজও না, আপনার ছেলে তো লেখাপড়া জানে, যখন দোকান খুলছেন তখনই হালনাগাদ করে ফেলবেন বোর্ড, ঠিক আছে?
এই।
শুনেন, আমি বলি আপনাকে,
এগুলো আর চলবে না, ওই দেশ ভুলে যান।
আপনার এখানে আর্থিকভাবে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করার সুযোগ ছিল, আপনাকে আমরা যেটা করলাম একটা সুযোগ দিয়ে গেলাম, এরপর থেকে যেন এই ভুল আর না হয়, এই অপরাধ আর না হয়, ঠিক আছে?
জি।
ওকে।